আমাদের স্টুডিওতে হবে আজকে একটি গানের প্রতিযোগিতা কাদি শুভ ভাই লড়বেন মৌলিক গানের পক্ষে হয়ে উনি কি গান গাইবে মৌলিক আমারটা যৌগিক যৌগিক মানে আমি কিছু যোগ বিয়োগ করবো প্লাস মাইনাস আচ্ছা শুধু তুমি আছো কেউ তো আর থাকে না ভালোবাসি আমি শুধু তোমায় চোখেতে চোখ রাখুন এবার এইখানে যৌগিক গান গাবেন রাখি ভাসান হাত পাজুড়ে শুধু সুলকানি বড় সুধে ছাড়ে না আম পাতা পা আর কাডাল পাতা কে সুই তো বাদ রাখি না হুম ভালো মলম কাজ তো হয় না হোলিও প্যাথি খাইছি লম্বা হয় না আপনার ব্যাগ আমনের ব্যাগ হাত পা জুড়ে শুধু চুলকা ওটা আমার ওটা খেল যৌগিক গানের ঠেলায় মৌলিক গানও কিন্তু উঠে গেছে